আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, এই জায়গা হলো আমরা যেখানে চলে আসলাম জিয়ারার জন্য, এটা হলো জাবালে উহুদ পাহাড়। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদ পাহাড়ের নামে অনেক হাদিস শরীফ আসছে। এই উহুদ জাবালে উহুদ পাহাড়, এটা হলো জান্নাতি পাহাড়। এই পাহাড়ে অনেক ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পাহাড় জান্নাতি পাহাড়, এই পাহাড় কিয়ামতের আগে পুরা স্বর্ণ হয়ে যাবে। এই পাহাড়টা হলো সামনে পিছে সাড়ে নয় কিলোমিটার। এই পাহাড়ে বলছিল হুব্বেন হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাহাড় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি। পাহাড় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে অনেক ভালোবাসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পাহাড়, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই যে পাহাড় জাবালে রুমান পাহাড়, হুজুর সাল্লাম বলছিলেন সব সাহাবীদেরকে এই পাহাড়ে দাঁড়ানোর জন্য। এটা হলো জাবালে রুমান পাহাড়। এই পাহাড় থেকে নেম যখন সাহাবীরা নেমে গেছিলেন, নবীজি বলছিল, আমি যতক্ষণ নির্দেশ না দিব এই পাহাড় তোমরা ছাড়বা না। তখন তারা সাহাবীরা মনে করছে আমি আমরা জিতে গেছি। তখন গনিমাত মাল মিলে যখন তারা নিচে এখানে নামছে, তখন পিছন থেকে খালেদ বিন ওয়ালিদ ওই যে ওই দিক থেকে আইসা, ওই গাছগুলো দেখান যায় পিছন থেকে, পাহাড়ের পিছন থেকে আইসা এই খালেদ বিন ওয়ালিদে এই নবীজির কথা সাহাবীরা যখন অমান্য করলো, তখন খালেদ বিন ওয়ালিদ পিছন থেকে আইসা তাদেরকে এখানে শহীদ করছেন। এই শহীদ যতগুলা সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, এই সাহাবী এই এখানে মকবরার সামনে যে বোর্ডগুলো দেখা যাচ্ছে, এটা আমরা বলি কবরস্থান, আরবিরা বলে মাকবারা। এই মাকবারার ভিতরে এখানে সত্তর জন সাহাবী শহীদ আছে। এখানে শুয়ে আছে নবীজি চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, এখানে শহীদ আছে অনেক সাহাবীরা। আল্লাহ তাআলা সব সাহাবীদেরকে জান্নাত নসিব করক, আর তাদের ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করক। আমরা যেন এই সত্তর জন সাহাবীর অনুসরণ করে চলতে পারি। তারা ইসলামের জন্য জীবন দিয়েছে, তারা দুনিয়াতে কোনো কোনো কিছু তাকায় না দিকে, তারা দুনিয়ার জন্য দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে, বিবি বাচ্চা ছেড়ে দিয়ে, ধন দৌলত ছেড়ে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের জন্য যুদ্ধে সবাই শরীক হয়ে গেছেন। এই হলো জাবালে উহুদ পাহাড়। এই উহুদ পাহাড়ের ফজিলত আল্লাহ তাআলা অনেক বলেছেন। এই উহুদ পাহাড়ের ফজিলত আমরা যদি একবার সুবহান আল্লাহ বলি, তাহলে একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব হয়। আর যদি একটা লাশ মাইয়াত মারা যায়, ওই মাইয়াতের জন্য জানাজার যখন আমরা শরিক হই, ওই জানাজার নামাজের যারা শরিক হই, একটা উহুদ পাহাড় সমান সওয়াব হয় জানাজা শরিক হইলে। আর ওই মাইয়াতকে যখন কবরবাসী কবরে শুয়ে তাকে মাটি দাফন কমপ্লিট করে আসি, তাহলে ডবল উহুদ পাহাড়ের সওয়াব আল্লাহ তাআলা আমাদের নসিব করেন। আমরা চেষ্টা করব দুনিয়াতে ভালো কাজ করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ করার জন্য, মা বাবার খেদমত করার জন্য আমরা চেষ্টা করব ভালো হয়ে চলার জন্য। কোরআন বলছে কুল্লু নফসু জাইকাতুল মউত, আমরা যখন মরে যাব আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। তো আমরা যত দুনিয়া যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ চেষ্টা করব কারো কোনো ক্ষতি করবেন না, কারো হক নষ্ট করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি করবেন। দেখেন ভাইয়েরা, আমরা দুনিয়া যতদিন থাকি, যত টাকা পয়সা যদি কামাই না কেন, আল্লাহর কাছে আমরা একদিন উঠতে হবে, আমরা আল্লাহর কাছে একদিন জবাববন্দি করতে হবে। হালাল রুজি করলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোভাবে জান্নাত নসিব করবেন। আর যদি হারাম খাই, হালাল খাই, হালাল পয়সা না চলি, তাহলে আল্লাহর কাছে আপনার সব কিছুই জবাবদিহি করতে হবে। তবে আমি নাখান্দা গুনাহগার বান্দা, আমি বলতেছি ইনশাআল্লাহ দুনিয়া যতদিন বেঁচে থাকবেন কারো ক্ষতি না করে, হক নষ্ট না করে, কারো মনে কষ্ট না দিয়ে চলার চেষ্টা। ভাই বাদাররা সবাই মিলেমিশে চলবেন। সকল প্রবাসী ভাইদেরকে দিকে আকর্ষণ বলছি, থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা বিধান মেনে চলবেন। এখানে উহুদ পাহাড়ে সবাইকে আসার অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে নসিব করক। আমরা যারা প্রবাসী আছি তাদেরকে আল্লাহ তাআলা এই উহুদ পাহাড়ের উসুলা করে আমাদের যেন আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দেন। এই উহুদ পাহাড়ে মদিনাতে মনোয়ারাতে যেন আসে, নবীজির এই উহুদ পাহাড়ের যুদ্ধে যেন আমরা জিয়ারা করতে পারি, এই কামনা করে এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।